নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তা আজকে এখানে করছি দুপুরে লাঞ্চ প্রিপারেশান, কিন্তু কি হয়েছে আজকে বেশি কিছু করার মতো কোনো ইচ্ছে করছে না, তাই ভাবলাম কিছু একটা ইজি কোনো রেসিপি করি যেটা দিয়ে খাওয়াটাও দুর্দান্ত হয়ে যাবে, লাঞ্চটা দুর্দান্ত হবে আর আমার পরিশ্রমও লাগবে না। তো আমি এখানে চটজলদি করে কিছু একটা করছি। তো সেটা হচ্ছে আমার এখানে চিংড়ি মাছের ভাপা। তো চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হ্যাঁ এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন বাটা। তো এখন আমি এখানে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু নুন, একটু হলুদ, একটু কাঁচা লঙ্কা আর সরষের তেল দিয়ে ভালো করে মেরিনেট করে রাখবো। তো এখানে কিন্তু গ্যাসও কম লাগছে, আমি একটা কাজ করে দুটো রেসিপি তৈরি করছি একই টাইমের মধ্যে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে আমার পেজটাকে একটু ফলো করে একটা লাইক করে দেবেন। তো এখানে দিয়ে দিলাম সরষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এরকম কুইক রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করতে পারেন, দুর্দান্ত খেতে হয়, অপরূপ স্বাদ এটার। আর এরকম একটা রেসিপি থাকলে লাঞ্চে আর কিছু আমার মনে হয় না দরকার আছে বলে। তো এখানে আমার ম্যারিনেট হয়ে গেল, দিয়ে দিলাম একটু নারিকেলের দুধ। তো আমি এখানে দুধটা একটু বেশি করে দিচ্ছি, কারণ কি আমার ঘরে গ্রেভিটা প্রচণ্ড প্রচণ্ড পছন্দ করে সবাই, সেই জন্য একটু বেশি গ্রেভি করার জন্য একটু দুধ বেশি দিয়েছি, একটু সর্ষে পোস্ত বাটা একটু বেশি বেশি করে দিয়েছি। তো এখানে করছি আমি ভাত। তো আমার এখানে সিদ্ধ চালে ভাত বসিয়েছি আজকে। তো আমার মেরিনেট এখানে রেডি। তো এটাকে আমি একটা ট্রান্সফার করে নেব কৌটোর মধ্যে। তো আমি এখানে ট্রান্সফার করছি একটা ক্যানের মধ্যে, যে আমরা টিফিন বক্স can থাকে ওগুলির মধ্যে। তো করে এটাকে ঢাকনাটা লাগিয়ে বাস দিয়ে দিলাম ভাতের সঙ্গে। তো যখন ভাতের চালটা দিয়েছি ঠিক দশ মিনিট পর যখন পাঁচ ফুটা হয়েছে ভাতটা, তখন এটার মধ্যে আমি এটাকে বসিয়ে একটু স্টিমটা কমিয়ে দিয়ে দিলাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমার চিংড়ি মাছের ভাপা রেডি। তো হয়ে গেল এখানে আমার চিংড়ি মাছের ভাপা রেডি। আর এখানে আমার ভাতও হয়ে গেছে। তো একই সঙ্গে দুটো কাজই আমার হয়ে গেল একই টাইমের মধ্যে, একই গ্যাসের মধ্যে। তো এখানে চিংড়ি মাছের ভাপা রেডি হয়ে গেল। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, দেখতেও সুন্দর হয়েছে। তো যখনই চিংড়ি মাছ আসবে ঘরে অবশ্যই এরকমভাবে আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। কুইক রেসিপি, খুব সহজে হয়ে যায়, সময়ও বেশি লাগে না। ভাতও হয়েছে, সঙ্গে আমার চিংড়ি মাছের ভাপা হয়ে গেল।